600 টাকা করে পানির বোতল বিক্রি করলো, শুনছেন না? রিক্সা ভাড়া নাকি 500, 800, 1000 টাকা। অর্থাৎ ওই সময় যখন বিপর্যয় ঘটলো, এখন থেকে আমি ফেসবুকে আবার মাঝে মধ্যে দেখছি 5 ঘন্টা আগেও একটা শিশু বাচ্চা মারা গেছে, আল্লাহ যেন জান্নাতবাসী করে। আমি মনটাই ওখান থেকে সরাতে পারছি না, গান করবো কি? 1000 টাকা পানির বোতলের দাম, 600 টাকা পানির বোতলের দাম, রিক্সা ভাড়া 1000 টাকা। মনুষ্যত্ব কি আছে? আমি ওই একটা দৃশ্য আপনারা দেখেছেন, একটা বাচ্চা সে পুড়ে গেছে গাওটা, পোড়া গাটা নিয়ে সে হাঁটতেছে, আর একটা সিএনজি আলা ওর কাছে গেছে, সিএনজি আলা তাকে সাহায্য করবে, তাকে হাসপাতালে নিয়ে যাবে। সিএনজি আলা স্টার্ট দিয়ে চলে গেল। এখানে দু একজন সিএনজি ড্রাইভার থাকতে পারেন ভাই, আছে না দু একজন? এটা কি মনুষ্যত্ব আছে? বাচ্চাটা একেবারে, মানে বাচ্চাটা মনে হয় মারা গেছে। হ্যাঁ, বাচ্চাটা, ওই বাচ্চাটা মারা গেছে। বাচ্চাটা হাঁটতে ছিল, ওর বাচ্চাটাকে ওই সিএনজিকে ডাক দিছে, সিএনজি স্টার্ট দিয়ে ও চলে গেল। এ কি রে ভাই? হ্যাঁ,
কিয়ামতের কাল এসেছে রে ভাই, আখির জামানা এসেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে।
একদিন ঢাকার শহরে দেখলাম পথচারী, তার পিছন হইতে ধাক্কা মেরে গেল একটা গাড়ি। একদিন ঢাকার শহরে দেখি পথচারী, পিছন হইতে ধাক্কা মেরে গেল একটা গাড়ি। অ্যাক্সিডেন্টে পড়ে আছে দেখছে জনগণ, ধরেও কেউ ধরে না যেমন এক জাবিশন। অ্যাক্সিডেন্টে পড়ে আছে দেখছে জনগণ। এখন তো সবাই এই যে মোবাইল ক্যামেরা, কখন ভিডিও করবো এই চিন্তায় আছে। রাগ করে না কিন্তু আপনারা আবার, মানে এই কথাটা ভিডিও করে নিয়ে একটু বাইরে লোন যায়, তা আমার ওই ভিউয়ার্স বাড়বে। হাঁটতেছে মেয়েটা, দৌড়াচ্ছে, ওরা তো ধরবে না ধরে ও ভিডিও করতেছে। ইউটিউবার ভাইরা আমার উপরে এমনি রাগ, আরো রাগ করেন গা, আপনাকে ব্যবসায়ীটা তাই করতেছিল না। বাচ্চাটা হাঁটতেছে, তোর দিকে জোরে আগে কাপড়টা খুলে তোর গায়ে দিতে হবে, অথবা পানি ঢালতে হবে, একটা ব্যবস্থা করতে হবে। এটা ভিডিও করতেছে। এমন অবস্থায় চলে আসছে, এত অবনতি হয়েছে আমাদের।
একদিন ঢাকার শহরে দেখলাম পথচারী, তারে পিছন হইতে ধাক্কা মেরে গেল একটা গাড়ি। অ্যাক্সিডেন্টে পড়ে আছে দেখছে জনগণ, তারে ধরেও কেউ ধরে না যেমন এক্সিবিশন। যদিও কেউ ধরে তারে নিল হাসপাতালে, কেউ আসে তো কেউ আসে না, কেউ বা পয়সা তোলে। ওরে যদিও কেউ ধরে তারে নিল হাসপাতালে ভাই, কেউ আসে তো কেউ বা আসে না, কেউ বা পয়সা তোলে। ইমার্জেন্সি নাই ভ্যাকেন্সি, সেন্সলেস রুগী, ওরে ইমার্জেন্সি নাই ভ্যাকেন্সি, সেন্সলেস রুগী, চিকিৎসার অভাবে হইল ডেড বডির ভাগী। ভাইরে এমডি কত শত রুগী,
এমনি কত শত রোগী,
আরে এমডি কত শত রুগী অকাতরে মরতেছে।
মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে।
মানুষ মানুষের
কিয়ামতের কাল এসেছে রে ভাই, আখির জামানা এসেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে।
দেশটাই ভরিয়া গেছে আদম ব্যাপারী, ঘর বাড়ি বেচাইয়া কত দিল মাথায় বাড়ি। দেশটাই ভরিয়া গেছে আদম ব্যাপারী, ঘর বাড়ি বেচাইয়া কত দিল মাথায় বাড়ি। ফক্করবাজি ত্রাসবাজি হাইজাক রাহা জানি, যৌতুকের বলিদানে মরল কত প্রাণী। ফক্করবাজি ত্রাসবাজি হাইজাক রাহা জানি, যৌতুকের বলিদানে মরল কত প্রাণী। কেউ শুনে না কারো কথায়, আল্লাহর কথা, নবীর কথা, বাবার কথা, মায়ের কথা, সমাজের কথা, বড় ভাইয়ের কথা, মুরব্বীর কথা, যার যার মতে মত। কারো প্রতি নাই বুঝি ভাই কারো মোহাব্বত। ওরে কেউ শুনে না কারো কথা, যার যার মতে মত, কারো প্রতি নাই ভাই কারো মোহাব্বত। ওই মুফতি মৌলবী যত ফাজেল আর মাওলানা, আমরা গায়ক দুইজন কিছু কথাই 16 আনা। ভাইরে ওয়াজ কিংবা গান বাজে না,
ও কি বাগান বাজে না,
আহা ওয়াজ কিংবা গান বাজে না, পেট নীতিতেই চলেছে।
মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে। কিয়ামতের কাল এসেছে, আখির জামানা এসেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে।
একদিন ঘটনাক্রমে গিয়েছিলাম কোর্টে, যাইয়া দেখি ছোট বড় কথা কয়সব নোটে, বড় নোটে বড় কথা, ছোট নোটে কম। ভাইরে মক্কেল বানাইয়া তারে ছাড়তে দেয় না দম। ওরে প্যাঁচ দিয়া ধরিয়া রাখে কোর্টেরই দুব্বাই, ওরা নোট নিতে সুযোগ খুঁজে খাকি জুব্বা গায়ে। মুহুরি মুক্তার হইতে উকিল পেশকার, ধারাবাহিক নোট নীতিতে টেনেছে নাম্বার। আহা ন্যায় নীতির আচার বিচার,
ন্যায় নীতি আচার বিচার,
নীতি ন্যায় নীতি ন্যায় আর নীতি ন্যায় নীতি ন্যায় নীতির আচার বিচার ফতুল্লার আবুল সরকার কাকায় কথা লিখেছে বুঝি এই সমস্ত উঠেছে।
মানুষ মানুষের নীতি ভুলেছে রে, মানুষ মানুষের নীতি ভুলেছে, কিয়ামতের কাল এসেছে রে ভাই, আখিরি জামানায় এসেছে। মানুষ মানুষের নীতি ভুলেছে, মানুষ মানুষের নীতি ভুলেছে।
ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, প্রেম চাহে তোমার কাছে। বাগানে বাগানে বুলবুলি বসেছে পাগলি মায়ের, ওমর চাঁদের বাগানে বাগানে বুলবুলি বসেছে।
আই ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, প্রেম চাহে তোমার কাছে। বাগানে বাগানে রে বুলবুলি অমর চাঁদের বাগানে বাগানে রে ভক্তরা বসেছে।
সভা করে আছেন যারা ভক্ত আসে কান, যেইভাবে বসে শুনছেন বিচার বাউল গান, আপনারা বসে বসে করলে একটু দোয়া, আপনাদের দোয়া পেলে হবে যে গান গাওয়া। সভা করে আছেন যারা যত বন্ধুগণ, এইভাবে নীরবতা করিবেন পালন। হায় আমার যা প্রশ্ন ছিল সরকার সাহেবের ধারে দাঁড়াইয়া সুন্দরভাবে বুঝাইল সবারে। আমি ধন্য বাবার পুণ্য বেটা ধন্যবাদ জানাই, তিনি আমার কাছে জিজ্ঞেস করে কথা বলি নাই, যেইভাবেতে জিজ্ঞেস করে আসরে দাঁড়াইয়া আমি অল্প কথাই কথাগুলি যাব জবাব দিয়া। তিনি আমার কাছে জিজ্ঞেস করে আমি জবাব দিব রাজা সরে, কথার জবাব দিব রাজা সরে, জবাব দিব রাজা সরে, শুনিবেন মিলমিশে।
আমার কাছে জিজ্ঞেস করে জবাব দেবে রাজা সরে। বাগানে বাগানে রে বুলবুলি বসে পাগলি মায়ের, বাগানে বাগানে রে ভক্তরা বসে। ও ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, প্রেম চাহে তোমার কাছে। বাগানে বাগানে রে বুলবুলি বসে পাগলি মায়ের, বাগানে বাগানে রে ভক্তরা বসেছে।